হ্যালো বন্ধুরা, বিকাল বাজে 4টা, এখন আমরা চেকো যাবো, বাজার থেকে একটু ঘুরে আসবো। এই যে বুলবুল রেডি হয়ে গেছে, আকিরা রেডি হয়ে গেছে, আর এই যে আমার বউ তাপসী কাজ করতেছে। আমরা একটু ঘুরে আসি চেকো থেকে, বাজার থেকে। চলো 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 চলো, বাইরে গাড়িতে যাও, গাড়িতে যাও। আমার আকিরা আর বুলবুল রায় রেডি হয়ে গেছে। এই যে বুলবুল আর আকিরা গাড়িতে বসছে। টাটা টাটা। আমরা এই যে এদিকে যাবো বন্ধুরা, এই যে আমার বাড়ির সামনে রাস্তা, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এই যে আমার বাড়ি, এই যে আমার বাড়ি, এই যে গরু। এই যে বন্ধুরা আমরা রাস্তা দিয়ে যাইতেছি। এই যে বন্ধুরা আমরা বড় রাস্তায় চলে আসছি। এই যে আমরা এদিকে যাবো, এই যে আমার বুলবুল, আমরা এদিকে চেকো যাবো, চেকো। এই যে বন্ধুরা আমাদের বটগাছ, বটগাছের পাশ দিয়ে রাস্তা, রাস্তাটা একটু আমাদের খারাপ আছে, কাজ চলতেছে রাস্তার। বন্ধুরা আমরা এখন আধা রাস্তায় আসছি। এই যে আমার এক মেয়ে আসছে, স্কুলে গেছে, স্কুল থেকে আসলো। বন্ধুরা এখানে ধান দিব, এই যে এই বাড়িটা ধান নিবে, এখান দিয়ে এই দুপুরটা দিয়ে ধান ঢুকাবে, ধানগুলো দিব এই বাড়িতে। বন্ধুরা আমরা চেকো এসে গেছি। এই যে আমাদের চেকো, এটাকে চেকো বাজার বলে, চেকো বাজার। এদিকে আমরা যাবো, এদিকে মেল আছে, চিরা ধান দিতে যাবো এদিকে। বন্ধুরা এদিকে যাবো চিরা ধান, একটু এই 1 কিলোমিটার যায় চিরা ধান দিতে হবে, চিরা ধান দিয়ে আবার এদিকে রিটার্ন হবো চেকোর দিকে। বন্ধুরা এই যে আমাদের পদ্মেশ্বরী স্কুল, স্কুলের নাম পদ্মেশ্বরী হাই স্কুল। এই যে বাচ্চাগুলো খেলতেছে, এই যে স্কুল। এই যে আমাদের বুলবুল, জানু রায়, আমাদের মেয়ে বড় মেয়ে, আর রাখি রায়। বুলবুল, বুলবুল শোনা, এই যে খেলা দেখতেছে বুলবুল, এই যে খেলতেছে ছেলেগুলা, স্কুলের ছাত্রগুলা। এই যে আমাদের পদ্মেশ্বরী, হ্যাঁ পদ্মেশ্বরী হাই স্কুল বলে বন্ধুরা। আমরা এদিকে যাবো আর একটু, এদিকে যাবো আর একটু চিরা ধান দিতে। বন্ধুরা যে লাল বস্তাটা, এই লাল বস্তাটা চিরা ধান, এটা কয় কেজি হবে বলো তো? আমি তো জানি না, হাইস্ট 15 কেজি 10 কেজি হবে। এখন এই যে মেল, এই মেলে দিব বন্ধুরা চিরা ধান ভাঙাইতে, কালকে দিবে, কালকে আবার এসে নিয়ে যাবো। বল একটু টাকা এদিকে, এদিকে আর একটু আগালে বন্ধুরা ভাটি বাড়ি বলে, আর এই জায়গাটার নাম জোড়া পাখি বলে, জোড়া পাখি মেলে আমরা চিরা দিব। এখন আমরা আবার এই রাস্তায় রিটার্ন হবো, এই রাস্তায় বন্ধুরা। বন্ধুরা চিরা ধান দিলাম, আমাকে একটা এই যে টোকন দিল, এই যে টোকন, এই টোকন হারালে পরে চিরা আমরা পাবো না, এই টোকন নিয়ে কালকে আসতে হবে। বন্ধুরা আমি গাড়ি ঘুরে নিলাম, এই যে মেল, আমরা এদিকে এখন আবার যাবো আমাদের চেকো, চেকো বাজারে যাবো, চেকো বাজারটা দেখাইতেছি বন্ধুরা। বন্ধুরা আমরা আবার এই যে পদ্মেশ্বরী স্কুলে চলে আসছি। এই যে পদ্মেশ্বরী, এদিকে একটু আগাইলে বাদিকে আছে যে কি বলে কানুরাম বালিকা বিদ্যালয়, মেয়েদের স্কুল। এই যে বন্ধুরা কানুরাম স্কুল, কানুরাম বালিকা বিদ্যালয়। এই যে বন্ধুরা আমরা চেকো চলে আসছি, এই যে আমাদের চেকো চলে আসছি। এই যে আমাদের বুলবুল এখন সয়দা খাবে, আকি রায়, বাঁশের পাতা সবুজ, আমার মনটাও সবুজ। বন্ধুরা আমার ক্যামেরা মোবাইলটার কেন জানি সামনের ক্যামেরা হয় না, আমি মোবাইল সম্বন্ধে একটু বেশি জানি না, মাফ করে দেবা, সামনে ক্যামেরা হয় না, আমার চেষ্টা হতেছে কেন জানি হইতেছে না। এই যে বন্ধুরা আমাদের চেকো, আমাদের এই যে পুষ্পি, টাটা টাটা করে দে, টাটা করে দে, বাঁশের পাতা সবুজ, আমার মনটাও সবুজ বন্ধুরা। এই যে বন্ধুরা আমাদের এদিকে সলসলা বাড়ি যাইতে লাগে, এই রাস্তায় সলসলা বাড়ি, এটা হচ্ছে আমাদের, এই যে আমার এক শালা, শালা আমার এই যে শালা, এই যে শালা। এই যে বন্ধুরা আমাদের এদিকে আলিপুর যেতে লাগে, এই রাস্তায় আলিপুর যেতে লাগে, আলিপুর 3 কিলোমিটারের রাস্তা। এই যে বন্ধুরা আমার চেকো, ওইটাকে আমার বলে চেকো বাজার। এই যে আমাদের গাড়ি, আমার গাড়ি।
বন্ধুরা এই যে আমার টমি আসছে, টমি টমি, এই যে আমার টমি আসছে দাদার গাড়িতে। ওই যে সামনে আমার দাদার গাড়ি, ওই গাড়িতে আসছে, গাড়িতে চালা অভ্যাস। এই যে আমার টমি, টমি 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 এখন যাবে আমাদের সাথে বন্ধুরা। আমাদের টমি আমার পাশে পাশে আমাদের বাড়িতে যাবে এখন। এই যে আমার মেয়ের স্কুল, প্রাইমারি হাই প্রাইমারি স্কুল বন্ধুরা। এই যে আমাদের চাক্কু স্কুল। এই যে বুলবুল, টাটা টাটা। বন্ধুরা এই যে খাইতেছে বুলবুল আখি। এ বুলবুল বাই বাই কর, টাটা কর, টাটা কর। কর্নেটো খাইতেছে বন্ধুরা, কর্নেটো। এই যে আমার এক দাদা, এটা আমার মেজদা, মেজদা এই যে টোটো চালাইতে চালাইতে খিদে লাগছে, খাইতেছে। বন্ধুরা যে খাইতেছে, কর্নেটো খাইতেছে। বড় মেয়ে আমার সে খাইতেছে ভিজা খুরমা, যে মিষ্টির দোকানে বসে খাইতেছে। এই টাটা টাটা টাটা, কি খাইতেছিস, কি খাইতেছিস? কর্নেটো? হ্যাঁ কি খাস বুলবুল? এই যে আমাদের চেকো থেকে এদিকে আইসা, এই যে আমাদের গাড়ি, এই যে এইখানে দিলাম ধান, এখন যাব বাড়ি। বন্ধুরা আমরা চলে আসছি, এই যে আমরা চলে আসছি, আবার সদা কিনা খাইতেছে। এই যে শোনা ভুল, টাটা দে মা। এই যে আমাদের চেকোর রাস্তা, চেকো থেকে এদিকে চলে আসলাম। এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। বন্ধুরা গেলাম বাজারে, একটু মাংস টাংস পাবো তো আনতে, কিন্তু আজকে বুধবার তো কিছু পাইলাম না। আজকে বুধবার আমাদের মোদির চাকর মোদির দোকানগুলো বন্ধ থাকে। মূলা আনলাম 2 আটি 30 টাকা নিল। এই যে এখানে সয়দা আছে মার জন্য। বন্ধুরা এই যে আমাদের বাড়ির সামনে রাস্তায় যে কুত্তাগুলা ভুকতে ভুকতে ভুকে গেই। এ তোদের কি হয়েছে, তোদের কি হয়েছে, তোদের কি হয়েছে? এ বল তোদের কি হয়েছে? বল কি চাই বল? বল দিদি সয়দা খাই ফেলেছে, বল বল দিদি সয়দা খাই ফেলেছে বন্ধুরা। ওর দিদি সয়দা বুলবুল খাই ফেলেছে। দে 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 শোনা দে দে। আমার এক দিদি বলে করতেছে। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা আমরা বাড়ির সামনে এসে গেছি। এই যে বন্ধুরা আমরা বাড়ি চলে আসছি। এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের কোকো, কোকো চলো নামো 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 সবাই নামো, সবাই নামো। এই যে বন্ধুরা চলে আসছি বাড়িতে। বন্ধুরা এই যে চলে আসছি বাড়িতে, চলে আসছি, চলে আসছি। এই যে আমাদের কোকো। এখন কাজ করবো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা এই যে সবাই চলে আসছে বাড়িতে। সেই যে বুলবুল সয়দা খাইতেছে। যদি বন্ধু ভিডিওটা ভালো লাগে লাইক করো, লাইক করতে ভুলো না কিন্তু। এই যে সয়দা খাইতেছে বুলবুল, এই যে আখিরাই সয়দা খাইতেছে।